আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা ইক্কত কাতান শাড়ি দেখাবো। এগুলো কিন্তু সম্পূর্ণ জরি কাজ করা, সাথে মিনাকারি কাজ করা আছে। কালারগুলো যদি আপনারা দেখেন, স্ক্রিনে কালারগুলো দেখা যাচ্ছে, খুবই সুন্দর সুন্দর কালারগুলো। আপনারা যারা এরকম আনকমন কালার বা ব্যতিক্রম ডিজাইনের মধ্যে কাতান শাড়ি যাচ্ছেন আমাদের কাছে নিতে পারেন। সেগুলো বিশেষত হচ্ছে এগুলো কাপড়টা থাকে খুবই সফটের মধ্যে, আর পাড়গুলো থাকে কন্ট্রাস্টের মধ্যে। সো এগুলো আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এগুলো আরও ডিজাইন আছে, আপনারা চাইলে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন বা দোকানে এসে নিতে পারবেন। শুরুতে যে আমরা কালারটা দেখবো এটা হচ্ছে একটা সিঁদুর লালের মধ্যে। শাড়িটার কাজটা যদি দেখেন, খুবই চমৎকার একটা কাজ করা আছে, খুবই চমৎকার। এটা হচ্ছে আঁচলটা দেখেন, এতটা লাভলি একটা আঁচল, খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। কালারটা ছিল সিঁদুর লাল, তার তার সাথে আপনার পেস্ট কালারটা কম্বিনেশন করা আছে। এটা আঁচলটা পেয়ে যাচ্ছেন, সাথে ব্লাউজ পিস অবশ্যই থাকবে। আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। এগুলো প্রাইস পড়বে পঁচিশশো টাকা পড়বে, দুই হাজার পাঁচশো টাকা পড়বে। এই যে এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, এই দেখেন বটল কালারটা, এটার সাথে মেরুন কালার কন্ট্রাস্ট করা আছে। দেখেন এটা কিন্তু খুব, এটা আঁচলটা দেখেন পুরো সাইডেতে একেবারে আনকমন কাজ করা আছে। মাত্র পঁচিশশো টাকা পড়বে এগুলো। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। আমাদের পণ্যগুলো ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে কুরিয়ার অথবা হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা কলা পাতা কালার দেখেন, লাইট কলা পাতা কালারটা, কলা পাতার সাথে আপনার হচ্ছে হট পিঙ্কের কন্ট্রাস্ট, মানে রানী গোলাপির কন্ট্রাস্ট করা আছে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস দেওয়া আছে। কাপড়গুলো খুবই সফটের মধ্যে দেখতে পারেন আপনারা। এটা হচ্ছে মেহেদি কালারের মধ্যে, মেহেদি কালারের সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট করা আছে। এটাও সুন্দর, এটাও অনেক সুন্দর। দুই হাজার পাঁচশো টাকা। এটা ডিপ পার্পেলের সাথে দেখেন, ডিপ পার্পেলের কালারের সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট করা আছে। মানে যেই কালারটার সাথে আপনার যেই কালারটা ফুটে ওইভাবেই কিন্তু ওইগুলো তোলা হয়েছে আর কি, ডিজাইনগুলো করা হয়েছে। সো পঁচিশশো টাকাতে পাচ্ছেন পিওরের মধ্যে ইক্কত কাতান শাড়ি। একটা কালার দেখাচ্ছে আপনাদেরকে, এটা গোল্ডেনের মধ্যে রেডের কম্বিনেশন দেখেন। ব্লাউজ পিসটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ব্লাউজ পিস। আঁচলটা দেখেন, অনেক বড় সড়ো একটা আঁচল পাচ্ছেন। আর জমিটাতে খুবই সুন্দর লতানো কাজ করা, কাপড়গুলো অনেক সফট, আরামদায়ক। আপনারা চাইলে নিতে পারেন এগুলো, স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। সো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।